Hello guys, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গৌরী কুইন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো এটা হলো তারাপীঠের ভিডিওর কিছু শ্যুট আছে, তো সেগুলো পোস্ট করা হয়নি, সেগুলো তোমাদের সামনে আজকে পোস্ট করলাম আমি। তো তোমরা পুরোটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
একটা জলের বোতল দিয়েন তো, 1 লিটার ঠান্ডা দিবেন। তো চলো আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই।
খাওয়া দাওয়া করে নিয়ে আর এবার শপিং মলে যাব। শপিং মলে যাবো যে তোমাদের তখন বললাম যে কটা জিনিস, মানে অল্প জিনিস নিয়ে এসেছি, তো বেশি জিনিস নিয়ে আসা হয়নি, সেই জামা কাপড়ই কটা কিনতে যাবো। তার আগে একটু খেতে হবে, খিদে পেয়েছে। খেয়ে নিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো দেখো আমরা এখন মাটন নিয়ে নিয়েছি, তো মাটন খাচ্ছি। এই যে
এটা কি
পটল। দেখো এখন হোটেলে গিয়ে একটু ঘুমিয়েছি, আমি একা ঘুমিয়েছি, এরা দুজনে ঘুমায়নি, মানে এ আর ও ঘুমায়নি। কোথায় নিচে ঝগড়া হচ্ছিল নাকি সেগুলো দেখছিল, আর আমি ঘুমিয়ে ড্রেস চেঞ্জ করলাম, শুধু প্যান্টটা চেঞ্জ করেছি আর ওইটাই পরেছি।
আমার একটা নেই,
আর এ কি বলছে দেখো বল।
আমার একটা নেই, আমি শুধু প্যান্ট পরছি আর একটা জামাই চেঞ্জ করেছি।
এখন কোথায় যাচ্ছি চলো সঙ্গে থাকো, তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আবার একটু ঘুরতে বেরিয়েছি বুঝলে।
তোমাকে আর ব্যাগ গোছাবার দায়িত্ব দেবো না।
হ্যাঁ দিবি না তো, এটা শিক্ষা হয়ে গেল তো নিজেদের ব্যাগ।
নিজের তিন চারটা করে ফেলে রেখেছে। ফ্লিপকার্ট এখানেও চলে, এখানে দেখে নাও।
এরা কি করছে,
ঘুরে পরে চ্যালেঞ্জ।
কিসের টাকা নিচ্ছে এরা?
আচ্ছা।
ওরা সব চাঁদা ফাঁদা তুলছে কিছু একটা। এখানকার এলাকাগুলো কি ভালো দেখো বন্ধুরা, শুধু গ্রাম আর গরু ছাগল, ভালো লাগছে বেশ।
তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে দেখলে তো আবার বেরিয়ে গেছিলাম। তো এখানে একটা কালী মাতার মন্দিরে এসেছি। তো এখানে তিনবার এটা পুরো চক্করটা ঘুরতে হয়, আর বললো এখানে নাকি এরকমই নিয়ম, তার জন্য এরকম তিনবার ঘুরি দিয়ে ঠাকুরকে একটু দক্ষিণা দেবো। তারপর এখানে আরও বামা খ্যাপার আরও অনেক কিছু দেখার অনেক কিছুই আছে, সেগুলো দেখবো, দেখে যাব রুমে।
বন্ধুরা দেখো শপিং মলে এসেছি, তো শপিং মলের বাইরেটা কি দারুণ। আর এই যে শপিং মল দেখতে পাচ্ছ তো, পেছনে মিষ্টু এখানে একটা টি শার্ট নিয়েছে, দেখো পরে নিয়েছে টি শার্টটা, আর একটা শার্ট নিয়েছে তোমাদের পরে। দেখো ব্যালকনিতে এসেছি মলটার, আর বাইরের দেখো ভিউটা কি দারুণ লাগছে।
এই যে মিষ্টু, আমি ভেতরে গেলাম।
649।
চলে গেছে দেখো। তোকে জীবনে আমি করা শেখাতে পারবো না। তো বন্ধুরা দেখো এখন আমরা সবকিছু ঘুরে টুরে এলাম সব জায়গা থেকে, দিয়ে গ্লাসগুলো ধুয়ে নিয়ে আসো খাবো। আর এখন আমরা নিয়ে এসেছি এরকম, এগুলো সব চিকেনের, ঠিক আছে। আর এটা আছে চিংড়ি মাছের, ওটা আছে কি হ্যাংচা না ফ্যাংচা কি বললো জানি না, এটা পেঁয়াজি হ্যাংচা না কি বললো, সিঙ্গারা, চিংড়ি মাছ,
এটা পেঁয়াজি, এটা পুদিনা পাতা না হচ্ছে হ্যাংচা পাতা, সিঙ্গারা, চিংড়ি মাছ, এটা কি
এটা চিংড়ি মাছ, এটা চিকেন ললিপপ, আর এটা হলো চিকেন কি ফিশ ফিঙ্গার না কি বলে যায় না,
ভাঙিস না। আর আর এই যে তাতে আমার কথা আমার একদম ভেঙে গেছে।
না ভাঙেনি, ওটা ইয়ে হয়ে গেছে। তো চলো আমরা একটু টিফিন করে নিই, দিয়ে আবার যাবো ঘুরু ঘুরু করতে।
টিফিন করবা টিফিন।
তো গাইস দেখো রাত্রে ডিনার নিয়ে বসে গেছি, তো চাউমিন খাচ্ছি আর এখানে পেয়ারা মাখানো আছে, তো এটা খেয়ে আর কি। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো অটোমেটিক তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর নেক্সট যে ব্লগটা আসবে সেটা হলো তারা মায়ের কাছে পুজো দিতে যাবো, ভেতরে যদি ভিডিও শ্যুট করতে পারি তো অবশ্যই তোমাদের সামনে আমি দেখাবো।
অনেক বলেছিস একটা প্যান্ট
তো চলো গুড নাইট।